রাস্তা ভুলের কারণে সবার আসতে দেরি হওয়ায় আমাদের রাতে নিকলীতে থাকা এবং খাওয়ার সিদ্ধান্ত হয়। আমরা নিকলী এসেই প্রচণ্ড খিদার কারণে বিকেল ছটার সময় এই হোটেলে হাঁসের গোস্তসহ ভর্তা এবং মাছ দিয়ে একেবারে মারাত্মক ভুরিভোজ করেছি। তাই রাতে পরোটা নিতে আসলাম আমাদের রেস্ট হাউজের কাছে সেই একই হোটেলে। এই হোটেলটি এখানে চব্বিশ ঘন্টাই খোলা থাকে। বাংলাদেশের অন্য পর্যটন এলাকার থেকে এখানে খাবারের দাম কম এবং মানও যথেষ্ট ভালো। এর কারণ সুবিশাল হাওরের বিভিন্ন ধরনের টাটকা মাছ, সাথে এই এলাকার মানুষের খামারের দেশি হাঁসের স্বাদ। রাতে থাকার জন্য আমাদের টিমের ম্যানেজার সাহেব চেয়ারম্যান রেস্ট হাউসে এসি সহ তিন বেডের চারতলার একটি রুম এবং আমাদের ঘোড়াগুলি নিরাপদে রাখার জায়গা সহ চোদ্দোশো টাকায় ঠিক করে, যার ভাড়া আমাদের কাছে কমই মনে হয়েছে। আটটার মধ্যে সবাই রুমে এসে ফ্রেশ হয়ে শুরু হয় একটা মজার আড্ডা, যাতে রয়েছে আনন্দ, উন্মাদনা এবং মজার কিছু স্মৃতি।
সাহেব আমাদের জন্য আজকে যে ব্যবস্থাটা করছে খুবই সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ টুটুল, তুমি তো এখনো কিছুই দেখেননি, আমরাও এখনো কিছুই দেখিনি, সামনে তার
ভাই তাই আমরা কিছু দিনই কালকে আমাদের সকালের যে একটা ঠিক মতো যেতে পারি, এটা আমাদের চাওয়া।
ইনশাল্লাহ সেটাও তুলে ধরা লাগবে।
শরীর খুব ক্লান্ত হয়ে গেছে আসলে।
হ্যাঁ, রুমটাও মনের মতো পাওয়া গেছে, এখন খালি ঘুম।
রুম তো যে রুম ম্যানেজ করেছে আমরা চিন্তাই করিনি যে এত সুন্দর একটা রুম ম্যানেজ করে দিবে।
করছিল, এখানে দুই ঘন্টা জ্যাম হয়েছে। এরপরে আসে একটা ঐতিহাসিক ফুটবল খেলার জ্যামে পড়ছি, এখানে দুই তিন ঘন্টা আর লস হওয়ার কারণে আমরা হাওরটা রাতে আসে দর্শন করতে পারি।
এই যে পাঁচ ছয় ঘন্টা রানিং করে আসলেন, তারপরে এখানে আসার পরে এখন তোমার অনুভূতিটা কি? আসাটা বৃথা হয়েছে না? আমরা তো এখনো কিছু দেখিনি, তোমার কি মনে হচ্ছে?
কারণ অদেখা হিসাবে একটা দেখার যে আকর্ষণ, এটা আমাদের মনের ভিতর মানে সবসময় উদয়মান হচ্ছে। আমরা কখন যাব সকালে?
হুম,
সাড়ে পাঁচটা রওনা দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চাই। এরপরেও আমরা চাই যে আমরা ফজরের নামাজ পড়ে রওনা দিব।
রাতের সিদ্ধান্ত মোতাবেক সকাল ছটার মধ্যে আমরা রুম থেকে বেরিয়ে পড়ি।
তোমার কি লাগে?
রওনা দিছি। এখন উদ্দেশ্য হলো austogram মিঠামইনের দিকে। তো সকালে এসে হোটেল থেকে এসে এখানে নাস্তা হচ্ছে। হোটেলের নাম সাড়ে বাইশ।
সকালের নাস্তা করে রওনা দেই নিকলী বেড়িবাঁধের উদ্দেশ্যে।
পৌঁছে গেলাম একেবারে হাওরের বুকে। এখান থেকেই যাত্রা শুরু হবে মিঠামইনের। এখানে পানির কি পরিমাণ ঢেউ আসলে না দেখলে এটা বুঝতে পারবেন না। সবার সকালের হাওর বিলাস ফটো সেশন চলতেছে।
গতকাল নিকলির শুরুতে দেখেই মনে করেছিলাম এটাই সেই হাওর, কিন্তু পরের দিন সকালে আমার সেই ধারণা একেবারেই পাল্টে যায় নিকলী বেড়িবাঁধে এসে। এত বিশাল জলরাশি আর এর সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে।
কোনটা? ওই মাথারটা?
এখানে এসে বুঝতে পারলাম আমরা আগেই চলে এসেছি, কারণ এত সকালে নৌকার সংখ্যা কম, আর এখানে যে নৌকাগুলো আছে তারা ভাড়াও চাচ্ছে বেশি। বেড়িবাঁধ থেকেই নৌকা রিজার্ভ করে যেতে হবে মিঠামইন, ইটনা ও অষ্টগ্রামের উদ্দেশ্যে।
যাবেন না? আপনার নৌকা আছে?
আপনি কি গাড়ি নিয়ে যাবেন?
ও, তিনটা গাড়ি আছে।
গাড়ি নিয়ে গেলে গাড়ির নৌকা আছে আলাদা, একটু অপেক্ষা করে নাইতাছে।
কই?
অবশেষে শুরু হতে যাচ্ছে এক অসাধারণ অভিজ্ঞতার।
কিছু বলো, তোমার অনুভূতি কিছু বলো।
আমাদের ট্যুর ব্যাপারে যারা বাজে কমেন্ট করছে তাদের নোট এলা।
নৌকা হাওরের মাঝে ভাসে, মনে হয় আমরা যেন আকাশে চলছি।